আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, সাইড লাইন রাস্তার পাশেই সাইড লাইন রোড থেকে প্রায় কমই বেশি 3 মিনিটের রাস্তা, 30 শতাংশের একটা প্লট বিক্রয় করা হবে। ওই যে একটা বাউন্ডারি কাজ চলে, এর সোজা অপর সাইডে এক প্লটে 30 শতাংশের একটা প্লট বিক্রয় করা হবে। আপনারা আমি দেখাইলাম, ওই যে আমি একটা আইলি দিয়ে আটরাম, ওইলো একটা সীমা। আর আমি বর্তমানে এখন রাস্তা যেরাম যে 10 ফুট রাস্তা হতে সাইড লাইন রোড পর্যন্ত, আমি সোনাতুলা বাজার পর্যন্ত যাইমু, মেইন ফুল লাইন রাস্তা পর্যন্ত প্লট থেকে যাইমু। আপনারা সাথে থাকলে ইনশাল্লাহ দেখতে পারবা। আর আমি এখন দেখাইলাম আপনারা ওই যে সোজা আমার অপর সাইড সোজা একজন মুরব্বী আছেন ওখানেও, সেখান থেকে ফাঁস অনুমানিক আছে গিয়া কমি বেশি 100 ফুট থেকে 150 ফুট, আবাদি হইব 100 থেকে 150 ফুট কম বেশ। সাইডে কোনো স্কোয়ার একটা গোল একটা প্লট, 30 শতাংশের একটা প্লট বিক্রয় করা হবে। দামও মোটামুটি কম মূল্যে, দামটা হইলে প্রতি শতাংশ 2,20,000 টাকা আলোচনা সাপেক্ষে। ওটার ও বাউন্ডারির শুধু অপর সাইড ও প্লট একটা জায়গাটা খুব ভালো। আর সিলেট শাহজালাল বিশ্ববিদ্যালয়ের পাশে হইলে টেমুকি, টেমুকি থেকে সোনাতুলা বাজার সংলগ্ন সাইড লাইন রোড থেকে আটিয়া গেলে 3 মিনিট। বর্তমানে সরকারি রাস্তা থেকে নিজস্ব রাস্তা বাদে 10 ফুট রোড দিয়া এর অপর সাইডে তো আপনারা দেখছেন যে বাউন্ডারি করা কাজ, এটা কাজ চলে রানিং, তিন চারজনে লইছেন। আমি এখন বর্তমানে রাস্তা আপনারা দেখাইয়া যাইমু, রাস্তা আপনারা ইনশাল্লাহ দেখতে
ওইলো রাস্তা, এই রাস্তাটা কয় ফুট? 10 ফুট নেই?
আমার এই দিক দিয়া 10 ফুট আর ইবাই দুনিয়াটা আছে।
পারবা।
ইবাই মনে করো ও ও ও যে বিলার দেখা, ও বিলার দেখা ইবাই ও পার পর্যন্ত এইটা দিছে।
হ্যাঁ, ও ফিলার না রাস্তার?
ও আর ইবাই ও
ও হলো এটা ফিলার, আর ও ফিলারটা দেখাও চাই। ওই লোক একটা ফিলার আছে বর্তমানে রাস্তার, এটা সীমার আকার, ওই লোকের একটা ফিলার।
ইবাই কিন্তু ডিসির হতিয়ানো, বুঝছো নি?
হ্যাঁ, ডিসির মানে এটা হইল আপনার মালিকানা।
আর এটা আমার ব্যক্তিগত মালিকানা,
এই যে আমরা প্লটও গেছি বর্তমানে, যে প্লটও আমরা বর্তমানে গিয়াইছি এখন 30 শতাংশ জায়গার, এখানে হইলে এই রাস্তাটার 10 ফুট গেছে মালিকানা, 10 ফুট বাদ এখানে এই সাইড হইলে কয় ফুট সরকারি, এটা হইলো সরকারি গুফাট বা সরকারি রাস্তা।
মালিকানা, মালিকানা। এই সাইডও তো হয় সরাই রাস্তা
হয়তো 14 ফুট হইব, আমার কাছে 14-15 ফুট।
ওই বললাম
হ্যাঁ, হইলো আমি বর্তমানে মেইন সাইড লাইন রুটও যাইলাম, বাদাঘাট যে সাইড লাইন রুট আছে, রুট পর্যন্ত দেখতে পারবা। ওই লোক বিদ্যুতের ব্যবস্থাও আছে বালা, হইলো বিদ্যুৎ, হইলো রাস্তা,
এই রতিমা যাই তুই জলদি আয়, বাড়িতে আয়।
আশপাশ পরিবেশ।
আশপাশ পরিবেশ। ওইলো রাস্তা যে আমি মেইন রোডে যাইরাম। হলো সরকারি প্রাইমারি স্কুল, হলো সাইড লাইন রোড। হলো বাদাঘাট সাইড লাইন রোড। ওকে, আসসালামু আলাইকুম।